হাই ভাই, হাই ভিউয়ার্স, আজকে আমরা দেখব ডুয়েল টোনের একটা কালার। এন্ডি আঁচলের মধ্যে অনেক শাড়ি দেখেছেন, বাট এই কোয়ালিটির শাড়িটা আমার মনে হয় না কোথাও দেখেছেন। তো এটা হচ্ছে ডুয়েল টোনের একটা কালার। এখানে কিন্তু একটা খাদি কটনের মতো একটা টেক্সচার দেওয়া থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু দুটা কালার ম্যাচিং করে কিন্তু এই শাড়িটা তৈরি করা হয়েছে। একটা গ্লেসি একটা ভাব থাকবে এবং টার্সেল করা থাকবে বুটিক্স কোয়ালিটি, এবং এখানে কিন্তু পায়ের করা থাকবে, ঠিক আছে। খুব সুন্দর একটা ব্লু ম্যাচিং পায়ের করা থাকবে। আসলে পায়ের তো অনেক কালার করা যায়, কিন্তু ব্লু কালার পাড়টা এতটা রানিং, যেটা আমরা করার পরে বুঝতে পারছি যে ব্লু কালার পাড়টা সবসময় ভালো চায় এবং গোল্ডেন কালার পাড়টা সবসময় ভালো চায়। তো দুটা পাড়টাকে টার্গেট করে আমাদের এটা গোল্ডেন সরি ব্লু করা হয়েছে। গোল্ডেন পাড়ের শাড়ি আমাদের আরো অনেক আছে, যেগুলো আমরা কিন্তু পরবর্তীতে ভিডিওতে দেখবেন। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা সিঙ্গেল করে বা সিঙ্গেল করে একটা একটা করে ভিডিও দেখাই, একটা শাড়ির একটা ভিডিওই করি, কারণ যাতে কাস্টমারকে শাড়ি শাড়ি কোয়ালিটি এবং শাড়ির গুণগত মান এগুলো যাতে ভালো করে দেখিয়ে বোঝাতে পারি। তো যে কারণে কিন্তু এই শাড়িগুলো আমরা একটা একটা ভিডিও করে থাকি। এটা হচ্ছে পিওর পাচ্ছেন চোদ্দ হাতের শাড়ি। আপনারা ব্লক প্রিন্ট, সুই সুতার কাজ, হ্যান্ড এমব্রয়ডারি, টোটাল ধরনের কাজ করতে পারেন। আর এই শাড়িগুলো কিন্তু অনেক সফট হবে, নরম হবে এবং বেটার কোয়ালিটি হবে। আমরা কিন্তু সবসময় বলেছি আমাদের এই শাড়ির গুণগত মান এবং এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে, তাঁতি রেটে। সবসময় একটা কথা মনে রাখবেন যে শাড়ি কিনলেই হয় না, আসলে শাড়ির গুণগত মান এবং শাড়ির কোয়ালিটিটাকে মেইন ফোকাস দিতে হয়, যে কাস্টমার জন্য সবসময় ভালো প্রোডাক্ট পায় এবং সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে। তো যে কারণে আপনারা অনলি এক পিস আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করে দেখতে পারেন যে আসলে ভাইয়াদের কোয়ালিটি এবং গুণগত মান কতটা ভালো। আমরা কিন্তু সবসময় বলেছি আমাদের শাড়ির কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখি, যে কারণে কিন্তু আমরা কাছ থেকে প্রত্যেকটা শাড়ি ভিডিও করে দেখাই, যাতে কাস্টমার কাছে থেকে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারে এবং সেই শাড়িটা নিয়ে লং টাইম কাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে যাচ্ছেন এই ভিডিওটা অবশ্যই দেখতেছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে কমেন্ট করে জানাবেন আজকের কালারটা কতটা জোস ছিল। এবং যারা এই শাড়িটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট করে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে বা ইনবক্সে আপনি সেন্ড করলে কিন্তু আমাদের স্টাফ আপনাকে এই শাড়ির ডিটেলস এবং প্রাইস, লেন্থ, মেজারমেন্ট টোটাল বিষয়গুলো কিন্তু আপনাকে খুব সুন্দর করে সেন্ড করে দিবে। তখন আপনি শাড়ি সম্পর্কে টোটাল বিস্তারিত ডিসক্রিপশনগুলো বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।